আপনার নাম?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। আপনার পিতার নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মায়ের নাম?
নাসিমা আক্তার।
থানা?
জি,
আপনাদের থানা?
মুরাদনগর থানা, কুমিল্লা,
জেলা? বর্তমান ঠিকানা?
ঠাকুরপাড়া, কুমিল্লা ঠাকুরপাড়া।
আপনার পড়ালেখা?
গ্রাজুয়েট।
এখন বর্তমানে কি করেন?
এখন বর্তমানে চাকরি করতেছি একটা এজেন্সিতে ঢাকায়।
কিসে? এজেন্ট এজেন্সিতে জব করেন। আপনার বর্তমান সমস্যাগুলো বলেন তো একটু আমাকে।
সমস্যা বলতে মাইগ্রেনের ব্যথা আছে, মাথা ব্যথা হয়, আর গা গরম থাকে, শরীর জ্বালা পোড়া করে আর কি এরকম।
রাতে কি ঘুমের ভিতরে কোনো কিছু স্বপ্ন দেখেন?
স্বপ্নে দেখে ওইরকম তো মনে থাকে না, কিন্তু ঘুম থেকে কেঁপে উঠে মনে হয় যে পড়ে গেছি এরকম, এটা প্রায়ই হয়।
মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে, ফিউডের আগে পরে তলপেট ব্যথা করে?
জি
ফিউডের আগে পরে তলপেট ব্যথা করে?
হ্যাঁ, পিরিয়ডের সময় তো ওটা তো অনেক বেশি ব্যথা করে, ওটা তো আছে।
জান্নাতুল ফেরদাউসের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আদরে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে? চোখ বন্ধ থাকবে। জি, জান্নাতুল ফেরদাউস, আপনাকে প্রশ্ন করতেছি আমি। চোখ বন্ধ অবস্থায় চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে?
আমার বাসার ভিতরের ওই রুমটা,
ভিতরে কোন রুম?
যেটার মধ্যে আমার আব্বু থাকে, ওটাতে
যেটার মধ্যে আপনার আব্বু থাকে। রুমের কোন জায়গায়?
কিচেনের সাথে।
কিচেনের সাথে খেয়াল আসছে। ওইখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি বোঝা যাচ্ছে?
খালাতো বোনের হাজব্যান্ড।
আপনার খালাতো বোনের হাজবেন্ড দাঁড়িয়ে আছে না?
বুঝতে পারতেছি না এরকম।
মানে আপনার আপনার খালাতো বোনের হাজবেন্ডটা কিভাবে বুঝছেন? মানে উনি ওইখানে দাঁড়িয়ে আছে নাকি বসে আছে সেটা আমাকে বলতে হবে। নাকি আপনার খালাতো বোনের হাজবেন্ড বসে আছে?
বসে আছে।
আমার সাথে বলুন, আল্লাহ আল্লাহ নূরুস সামা ওয়াইতি ওয়াল আরদ মাসালু নূরি।
জি, আল্লাহ ওয়াল আরদ
জোরে আপনার খালাতো বোনের হাজবেন্ডের দিকে ফু দিন, এটা একদম ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। ফুদের ক্লিয়ার হয়েছে? আগে থেকে ক্লিয়ার হয়েছে?
মানে
হ্যাঁ, যাই বলবেন স্পষ্ট বলতে হবে আমাকে। আগে থেকে ক্লিয়ার হয়েছে?
ক্লিয়ার বলতে আমি বুঝতেছি না, জাস্ট ওনার মানে ওনার সাথে ওইখানে বসছিলাম একবার, এটাই মনে করতেছে।
মানে উনি ওইখানে এখন বর্তমানে আছে বলে সেটা আপনি বোঝা যাচ্ছে। ওইটার উপরে একটা খাঁচা পড়বে, এটা আপনার খালাতো বোনের হাজবেন্ড না, এটা জিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ আপনি সাহায্য করুন। দেখেন তো তার উপরে একটা খাঁচা পড়ছে, একটা কোন ধরনের খাঁচা কিংবা কোন ধরনের নেট পড়ছে কিনা? পড়ছে?
পাখির খাঁচার মতো।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এটাকে তার মূল আকৃতিতে ফিরে আসতে ফিরে নিয়ে আসতেছে। আপনার চোখের মধ্যে একটু পানি মারবো, আপনি ভয় পাবেন না, ঠিক আছে? ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো এটা আপনার খালাতো বোনের হাজবেন্ড, এটার চেহারা পরিবর্তন হয়েছে? চেহারা পরিবর্তন হয়েছে? মুখ দিয়ে বলেন।
হুম,
এখান থাকো। এটা কি এখন পুরুষ নাকি মহিলার আকৃতিতে আসছে, নাকি কুকুর নাকি বিড়াল?
বানরের মতো।
বানরের মতো মুখ। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনাকে আমি যাই বলছি তাই কি হচ্ছে? আর দিয়ে না। আপনাকে যাই বলছি তাই কি হচ্ছে? আবার আবার আলহামদুলিল্লাহ বলেন। এগুলো সবকিছুর মালিক আল্লাহ। আমি শুধুমাত্র চেষ্টা করতেছি আল্লাহর কোরআন পড়ে তার মূল আকৃতিতে ফিরে নিয়ে আসতে। সে পুরুষ নাকি মহিলা, সে কোনো কারোর রূপ ধরে আসবে না, সে পুরুষ নাকি মহিলা সেটা আপনি স্পষ্ট দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো তার চেহারা পরিবর্তন হয়েছে, বানর থেকে এখন কি হয়েছে?
মানে এলোমেলো লাগতেছে, আমি বুঝতে পারতেছি না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তার দিকে ফু দেন। এখন কি পুরুষ নাকি মহিলা? কথা বলেন।
আমি বুঝতেছি না,
বানরটা আছে ওইখানে এখনো?
এখন ওইরকম মনে হচ্ছে না যে মানে এতক্ষণ যেরকম মনে হয়েছে এরকম মনে হয়নি যে আছে।
এতক্ষণ আপনার মনে নিয়ে হয়েছে না বুঝতে পারছেন?
এখন মনে মানে ওই যে পুরুষ মহিলার ওইটা আমি বুঝতেছি না।
এতক্ষণ মনে হয়েছে না বুঝতে পারছেন?
বুঝতে পারছি, কিন্তু মানে এতক্ষণ যেভাবে যেভাবে মনে, হ্যাঁ এখন ক্লিয়ার।
ক্লিয়ার হয়েছে, এখন আর ক্লিয়ার না। ওটা দেখেন তো এবার কি আকৃতি নিচ্ছে সে।
বলেন।
পুরুষ।
পুরুষ। দেখতে কিরকম, স্বাভাবিক নাকি ভয়ঙ্কর? আপনার হাতগুলো নামায় ফেলেন, চোখ বন্ধ রাখেন, তার দিকে গভীরভাবে খেয়াল রাখেন। দেখতে কিরকম, স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
স্বাভাবিক।
স্বাভাবিক। সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে? বলেন।
একটু মানে
রাগান্বিত হয়ে তাকিয়ে আছে নাকি?
হ্যাঁ,
পুরুষটা কি কালো নাকি ফর্সা?
কালো না ফর্সা না, একটু।
শ্যামবর্ণের। সে আপনার দিকে একটু রাগ দেখিয়ে তাকিয়ে আছে নাকি? আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন? বলেন।
তুমি আমার ক্ষতি করো কেন?
উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে। কি বলে সে? উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে আসবে। কিছু কি বলে সে? এই তুমি এই রোগীর ক্ষতি করো কেন? উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে আসবে যে আমাকে পাঠাইছে কিংবা আমি নিচ থেকে আসছি কিংবা এমনিতে আমার ভালো লাগে। কি উত্তর আসছে?
বিয়ে করতে চাই।
আপনি কোনো কিছু নিয়ে ভয় পাবেন না প্লিজ। আপনি চিকিৎসা করতে আসছেন। সে কি বলছে?
বিয়ে করতে চায়।
বিয়ে করতে চায়। তার বয়সটা কিরকম হবে?
মাঝামাঝি বয়সের।
আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করো?
কি বলে? অনেক কিছু বলে না। এই এই তুমি উত্তর দাও, না হয় তোমাকে আমি শাস্তি দেওয়ার ব্যবস্থা করবো এখনই। তুমি এই রোগীর কত সময় ধরে ক্ষতি করো? সে আপনাকে প্রশ্ন, সে উত্তর দিবে ছয় মাস, ছয় বছর, এক বছর, ছয়, মানে যত সময় হয় সে ওই সময়টাই বলবে। কি বলে? আপনার রাগ দেখিয়ে বলেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করো?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর ধরে বলতে হবে, ঠিক আছে? আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
কি বলে?
নিজে থেকে।
নিজে থেকে আসছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
কি বলতেছে সে?
একাই।
একা। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি আমার বিয়ে বন্ধ করে রাখছো?
তুমি কি আমার বিয়ে বন্ধ করে রাখছো?
কি বলে? হুম, এ উত্তর দাও,
বুঝতেছি না,
তুমি কি এ রোগীর বিয়ে বন্ধ করে রাখছো? কি বলে সে?
বুঝতে পারতেছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। মাথাটা একটু উপরের দিকে তোলেন, দেখেন তার গলার সামনে একটা ছুরি গেছে, গেছে? আরেকটু উপরের দিকে তোলেন, জামিটা লাগাবেন না আমার হাতে, গেছে? কথা বলেন, একদম ফোঁস দিয়ে দিব, উত্তর দাও।
হুম,
তুমি কি রোগীর বিয়ে বন্ধ করে রাখছো? কি বলে? মুখ দিয়ে বলেন।
হ্যাঁ,
এই রোগী যে রোগীর বাবা মায়ের সাথে খারাপ আচরণ করে, মাঝে মধ্যে নিজেকে নিজে নিয়ন্ত্রণ রাখতে পারে না, হাতের মধ্যে হাত হাতের মধ্যে কি দিয়ে আপনি কাটছিলেন?
ট্যাবলেটের কাগজ।
ট্যাবলেটের ওই পাতাগুলো দিয়ে। এগুলো এগুলো যে করছে, এগুলোর কারণ কি তুমি ছিলা? আপনি তাকে প্রশ্ন করেন যে আমার যে ক্ষতিগুলো করছে কিংবা আমার বাবা মায়ের সাথে যে খারাপ আচরণ করি, এটার কারণ কি তুমি?
না,
মিথ্যা কথা বলবা না রোগী তাহলে হাতের মধ্যে কেন নিজেকে নিজে আঘাত করবে? এটা কোনোদিনও সম্ভব না। সত্যি কথা বলো। কি বলে? আপনার আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম। সে আপনাকে অনেকগুলো ধর্ম দেখাবে, এটা থেকে যে কোনো একটা বলবে সে। কি বলে? মুসলিম। তাহলে তোমার নামটা বলো, নাম কি? প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
শফিউল্লাহ।
শফিউল। তো তুমি একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিম একটা মেয়ের বিয়ে বন্ধ করে রাখছো, এটাকে তুমি কি ঠিক করছো?
কি বলে সে? আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি যে কাজগুলো করছো এটা কি ঠিক করছো?
তুমি যেটা করছো এটাকে ঠিক করছো?
কি বলে সে? কিছু বলে না। ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ। যেমন আছে এমনি থাকবে, আপনার জামিটা নিচের দিকে নামাবেন না। দেখেন তো তার গলার সামনে একটা ছুরি গেছে, গেছে? আমার সাথে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরি। দেখেন তার গলার সামনে, গলার সামনে একটা ফুঁ দেন, গলার দিকে ইয়া করে একটা ফুঁ দেন, ফুঁ দেন। এখন ছুরি দেখা যায় তার গলার সামনে, দেখা যায়? মুখ দিয়ে বলেন, মাথা নাড়বেন না।
জি
আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখেন তো এটা মাথা পড়ছে, খাঁচার নিচে সে পড়ে গেছে, আবার মাথা নাড়বেন।
জি
জোরে কথা বলতে হবে, স্পষ্ট। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে পাঁচ হাজার দুজনের হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে পাঁচ হাজার দুজনের হাজির হন। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। ইয়া আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা খাঁচাগুলো, খাঁচাটার চতুর্পাশে হুজুররা আসছে, সামনে একজন আসবে, উনি মুরব্বী, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, একটু বয়স্ক আসছে।
জি
বৃদ্ধ হুজুরের মাথায় কি পাগড়ি আছে নাকি নাই? আছে। আলহামদুলিল্লাহ বলেন। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। উত্তরটা আসছে। মুরব্বী হুজুর যেটা বলে ওইটার দিকে আপনি শুধু আমাকে, মুরব্বী হুজুরের দিকে তাকাবেন, উনি যেটা বলে ওইটা আমাকে বলবেন, ঠিক আছে? আবার সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। উত্তর দিছে? হুজুরের উত্তর দিতে লেট করবে না, উত্তর দিছে?
জি,
আচ্ছা, আপনি মুরব্বী হুজুর যেটা বলে ওটা আমাকে বলুন। হুজুরদেরকে বলেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
হুজুরদেরকে প্রশ্ন করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এবার কোথা থেকে আসছে? হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এই একজন জিন ছাড়া আর কতজন জিন আছে?
আমার সাথে একজন জিন ছাড়া আর কতজন জিন আছে?
আপনাকে সংখ্যা বলবে, কতজন বলতেছে? মানে আপনার মন যত হুজুরের দিকে স্থির থাকবে, যে হুজুর যেটা বলবো আমি সাথে সাথে শুনবো আল্লাহর ইচ্ছে, তত তাড়াতাড়ি আপনি উত্তর পাবেন।
জি।
তিনজন। হুজুরকে বলেন যে হুজুর ওই তিনজনকে সহ ধরে নিয়ে আসেন।
ওই তিনজনকে সহ ধরে নিয়ে আসেন।
আপনি প্লিজ আরেকটু জোরে কথা বলেন।
ওই তিনজনকে সহ ধরে নিয়ে আসেন।
তিনটা কালো ছায়া কিংবা সাদা ছায়া আপনার চোখের সামনে কিংবা কুকুর কিংবা মানুষের আকৃতিতে আপনার চোখের সামনে নিয়ে আসি রাখবো। হুজুর দ্রুত নিয়ে আসি রোগীকে দেখান। নিয়ে আসছে। তিনটা কালো ছায়া কিংবা সাদা ছায়া কিংবা মানুষের আকৃতিতে আপনার সামনে চোখের সামনে নিয়ে আসছে খাঁচাটার পাশে। বলেন, আমরা তাই বলবেন, স্পষ্ট বলে ফেলেন। এখন বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে?
জি।
আপনার নামাজ নামাজের সমস্যার কারণে এই সমস্যা হচ্ছে, জানেন? হুজুরকে বলেন হুজুর ওই তিনটাকে একটা খাঁচা বন্দি করে রাখেন। ভালো আছেন?
তিনটাকে একটা খাঁচায় বন্দি করে রাখেন।
আপনাকে কোন যদি মানুষও করে দেখা, মানুষটা পর্যন্ত দেখাবো। প্লিজ আপনি একটু একশো পার্সেন্ট আল্লাহর উপর বিশ্বাস করেন আর হুজুরদের দিকে গভীরভাবে খেয়াল রাখেন, ঠিক আছে?
আচ্ছা।
বন্দি করছে? খাঁচায় ঢুকলে মনে করবেন যে বন্দি।
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা পান মারছে?
আমার জন্য কয়টা বান মারছে?
কয়টা বলতেছে? হুজুর রুগীকে লেখা দেখান। বুঝতে পারছি আপনার কথা, আমি আপনার মনে ভাব আমি বুঝতে পারছি। হুজুর রুগীকে লেখা দেখান, আপনার চোখের সামনে লেখা ভাসবে। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
আমার জন্য কয়টা বান মারছে?
কয়টা লেখা দেখাচ্ছে?
আটটা।
আটটা। আপনি লেখা দেখেন, এটা এটা ভালো। হুজুর আপনার লই কি যে একটা যন্ত্রণার মধ্যে আছে। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
আমার জন্য কয়টা কুফরি করছে?
কয়টা লেখা দেখাচ্ছে? তিনটা, তিনটা কুফরি করছে। হুজুরকে বলেন যে হুজুর এই আটটা বান কি আমার বিয়ের জন্য মারছে?
এই আটটা বান কি আমার বিয়ের জন্য মারছে?
কি বলে? না। হুজুরকে বলেন যে হুজুর আমার বিয়ের জন্য কি কোনো কি বান মারছে?
আমার বিয়ের জন্য কি কোনো বান মারছে?
কি বলে?
হ্যাঁ।
বিয়ের জন্য কয়টা বান মারছে হুজুর?
বিয়ের জন্য কয়টা বান মারছে?
কয়টা বলতেছে?
দুইটা।
দুইটা। ওকে, তাহলে বান হচ্ছে টোটাল দশটা। হুজুরকে বলেন যে হুজুর তিনটা কুফরি কোথায় কোথায় করছে আপনি আপনি আমাকে দেখান।
তিনটা কুফরি কোথায় কোথায় করছে আপনি আমাকে দেখেন।
আপনার বাসা কিংবা কর্মস্থান কিংবা আপনার আপনার বাবার বাড়ি কিংবা আপনার দাদুর বাড়ি কিংবা আপনার শরীরে যে কোনো জায়গা আপনার চোখের সামনে হঠাৎ করে জায়গাটা খেয়াল চলে আসবে, চোখের সামনে দেখবেন। কোথায় দেখাচ্ছে? চুলের মধ্যে। চুলের মধ্যে।
চুলের মধ্যে।
আপনার চুলে কি সমস্যা? চুলে কি কোনো প্রবলেম আছে? চুল পড়ে যায়?
হ্যাঁ।
বের করতে বলেন। হুজুরকে বলেন হুজুর কুফরিটা বের করে নিয়ে আসেন।
হুজুর কুফরিটা বের করে নিয়ে আসেন।
হুজুরকে বলেন হুজুর আর দুইটা কোথায় আছে আমাকে দেখান।
আর দুইটা কোথায় আছে আমাকে একটু দেখা।
দরজাটা একটু আর ঠেলে দেন। হয়েছে। আর কোথায় দেখাচ্ছে?
আমি যে রুমে ঘুমাই বাসায় আসলে ওই রুমে,
ওই রুমের কোন জায়গাটা?
পুরো রুমই দেখতেছি না।
হুজুরকে বলেন যে হুজুর ওই রুমে কি দুইটা করছে?
ওই রুমে কি দুইটা করছে?
কি বলে? হ্যাঁ হলে হ্যাঁ লেখা উঠবে, না হলে না লেখা উঠবে।
হ্যাঁ,
হ্যাঁ, হুজুরকে বলেন যে হুজুর তিনটা কুফরি বের করে নিয়ে আসেন, টোটাল তিনটা কুফরি বের করে নিয়ে আসেন। বলেন
তিনটা কুফরি বের করে নিয়ে আসে।
হুজুর রোগী তিনটা কুফরি দশটা বান তুলে নিয়ে আসেন, তিনটা কুফরি দশটা বান তুলে নিয়ে আসেন। এগুলো আপনার খাঁচার পাশে দেখবেন তাবিজের আকৃতিতে হিন্দুদের ধরেন সিঁদুরের কিংবা চুল কিংবা আরো অনেক কিছু দিয়ে এগুলো তাবিজ মোড়ানো কিংবা কোনো প্যাকেট জাতীয় কোনো কিছু আপনার খাঁচাটার পাশে হুজুরে নিয়ে আসি রাখবে।
হুজুর দ্রুত বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে
চিপসের প্যাকেটের মতো
চিপসের প্যাকেট, বিভিন্ন প্যাকেট দেখতে পাবেন কিংবা বিভিন্ন তাবিজ দেখতে পাবেন। হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর সবগুলোকে নিয়ে আসা হয়েছে?
সবগুলাকে নিয়ে আসা হয়েছে,
কি বলে,
বুঝতেছি না।
কি লেখা উঠছে কি বোঝার দরকার নাম নেন, জোরে বলেন।
জি,
আচ্ছা হুজুরকে বলেন যে হুজুর আমার এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
আর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
কি বলে?
পাঠানো হয়েছে।
হুজুরকে বলেন যে হুজুর এগুলো কত সময় আগে করছে?
হুজুর এগুলো কত সময় আগে করছে?
কত সময় আগে বলতেছে?
এক দেড় বছর আগে।
এক দেড় বছর আগে। হুজুর ভালোভাবে দেখেন কত সময় আগে করছে, ভালোভাবে দেখেন।
এক দেড় বছর আগে।
এক দেড় বছর আগে করছে। তাহলে হুজুর জিনের জিনগুলো এক জায়গায়, জিনগুলো সবগুলো বন্দী আছে, কুফরি বানগুলো এক জায়গায় করেন, রোগীর পা থেকে শরীরে কোন কোন জায়গায় ক্ষতি আছে রোগীকে দেখেন। আপনার শরীরে যে যে জায়গায় ক্ষতি আছে আপনার চোখ বন্ধ করে আপনার শরীরের ভিতরে কি আছে না আছে সবই স্পষ্ট দেখবেন। যে যে জায়গায় ক্ষতি আছে ওই জায়গায় কালো কালো স্পট, কালো কালো দাগ দেখতে পাবেন। হুজুরকে বলেন যে হুজুর আমার শরীরে কোন কোন জায়গায় ক্ষতি আছে আমাকে একটু দেখান, আমি ওনাদের চিকিৎসা শুরু করবো। জান শরীরে কোন কোন জায়গায় দেখাচ্ছে আপনাকে?
ওইরকম দেখতেছি না, কিন্তু শরীর যেন না বাড়ে সেই জন্য ওইরকম মনে হচ্ছে আমার,
মানে শরীর যাতে না ওয়েট যাতে না বাড়ে সেটার জন্য আপনাকে অনেক কিছু করছে, সেটা বুঝে আপনি বুঝতে পারতেছেন।
মানে স্বাস্থ্য যেন না হয়। হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, আপনার সামনের দিকে আপনার শরীরে কোন কোন জায়গায় ক্ষতি আছে স্পষ্ট দেখবেন। ফুদেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হুজুর আবার দেখান রোগীর শরীরে কোন কোন জায়গায় ক্ষতি আছে, রোগীকে স্পষ্ট করে দেখান কোন কোন জায়গায় দেখাচ্ছে আপনাকে।
চুলে, বুকে,
চুলের মধ্যে আর বুকের মধ্যে। আর কোথায় দেখাচ্ছে?
আমি আর দেখতেছি না।
হুজুর রোগীর তলপেটে কোনো ক্ষতি করছে কিনা? পিরিয়ডের সময় প্রচুর তলপেট ব্যথা করে, ভালোভাবে দেখেন। কি বলে?
হ্যাঁ জি,
হুজুরকে বলেন যে হুজুরকে বলেন যে হুজুর আমার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আমার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসে।
কালো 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 ময়লা আবর্জনার মতো অনেকগুলো নিয়ে আসে আপনার খাঁচা আপনার পাশে রাখবে। রাখছে?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর, বাকি যে তিনজন জিনকে আমরা বন্দি করছি তাদেরকে কি জবাই করবো নাকি বন্দি করে রাখবো? আপনারা কি বলেন? কি বলতেছে?
মেরে ফেলতে বলতেছে।
তাহলে আপনারাই জবাই করে দেন। দেখেন হুজুর, হুজুররা তাদের গলার সামনে তলোয়ার নিয়ে গেছে।
জি।
মাথা ফেলে দেন হুজুর, মাথা ফেলা হয়েছে।
জি।
হুজুর জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, রোগীর পা থেকে মাথা পর্যন্ত যে ক্ষতিগুলো বের করছেন এগুলো সবগুলো এক জায়গায় করেন, সবগুলো এক জায়গায় একটা স্তূপ করবে। করছে?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো এগুলোর মধ্যে আগুন ধরছে,
জি।
স্তূপ এটার মধ্যে আগুন ধরছে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।